আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবের হাঙ্গার স্টেশন কোম্পানিতে বাইক ফুড ডেলিভারি ম্যান হিসেবে যেতে চাচ্ছেন, আজকে কথা বলবো তাদেরকে নিয়ে। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। যারা বাংলাদেশ থেকে সরাসরি ভিসা নিয়ে সৌদি আরবের বিখ্যাত company hunger station food delivery কোম্পানিতে as a bike food delivery man হিসেবে যেতে চাচ্ছেন, আপনারা সরাসরি আমাদের অফিসের মাধ্যমে ভিসা করে সৌদি আরবের বিখ্যাত কোম্পানি হাঙ্গার স্টেশন কোম্পানিতে as a food delivery man হিসেবে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কিছু যোগ্যতা ও অভিজ্ঞতা থাকা অবশ্যই প্রয়োজন। সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই বাইক চালাইতে জানতে হবে, সেটা মোটামুটি লেভেলের হলে চলবে না। যারা মোটামুটি এটাতে দক্ষ তারাই এই কাজটাতে যেতে পারবেন, কেননা বাংলাদেশে থেকে সৌদি আরবে বাইক চালানোটা একটু ক্রিটিক্যাল। সুতরাং আপনারা যারা বাইক চালানোতে পুরোপুরি দক্ষ তারাই অ্যাপ্লাই করতে পারবেন। দ্বিতীয়ত, আপনাকে অবশ্যই মিনিমাম এসএসসি পাস থাকতে হবে, কেননা সেখানে আপনাকে গুগল ম্যাপ বুঝতে হবে। আপনি মাতামে যাবেন ডেলিভারি রিসিভ করার জন্য এবং ড্রপ করার জন্য আপনি ক্লায়েন্টের কাছে যাবেন, কাস্টমারের কাছে যাবেন, কাস্টমার হ্যান্ডেল করবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইংলিশটা জানতে হবে, ইংরেজিটা ম্যান্ডেটরি অবশ্যই প্রয়োজন। সেক্ষেত্রে আপনাদের মিনিমাম এসএসসি পাস থাকতে হবে। এমন যদি হয় কেউ এসএসসি পাসের নিচে লেখাপড়া করছেন, ইংরেজি ভালো পারেন এবং ইংলিশ কেউ বললে সেটা বুঝতে পারেন, অ্যান্সার করতে পারেন, সেক্ষেত্রেও চলবে, আপনারাও যেতে পারবেন। এখানে আপনাদের লাইসেন্সের কোনো প্রয়োজন নেই। আপনারা যারা যাদের লাইসেন্স আছে তারাও যেতে পারবেন, যাদের লাইসেন্স নেই তারাও যেতে পারবেন। ফুড ডেলিভারিতে as a food delivery man হিসেবে যেতে হলে আপনাদের বয়সটা অবশ্যই একুশ থেকে আটত্রিশের ভিতর হতে হবে। একুশ থেকে আটত্রিশের ভিতর হলেই কেবল ফুড ডেলিভারিতে যেতে পারবেন। তাছাড়া তার উপরে বয়স চল্লিশ পর্যন্ত যেতে পারবেন। এক্ষেত্রে আপনারা দেখতে শুনতে যদি ইয়াং স্মার্ট হন সেক্ষেত্রে আপনারা ট্রাই করতে পারেন, আমরা আপনাদের ভিসা করতে পারবো। ফুড ডেলিভারি কাজে আপনাদেরকে এখানে স্যালারি দেওয়া হবে বাইশশো রিয়াল। এখানে আপনাদের ডিউটিটা হবে তলব সিস্টেমে। তলবটা হচ্ছে আপনার ডেলিভারি সিস্টেম। প্রতিদিন পনেরোটা ডেলিভারি দিতে হবে আপনাকে। মাসে চারশো পঞ্চাশটা ডেলিভারি আপনাকে প্রদান করতে হবে। তাহলেই আপনি বাইশশো রিয়াল স্যালারি পাবেন। থাকা, ইকামা, গাড়ির তেল সকল কিছু কোম্পানি বহন করবে। আপনারা শুধু নিজের টাকা দিয়ে খাবার খাইতে হবে। মাসে চারশো পঞ্চাশটার বেশি তলব যদি আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে প্রতি তলবের জন্য আপনারা পাঁচ থেকে নয় রিয়াল করে পাবেন। তো আপনারা যারা সৌদি আরবে সরাসরি হাঙ্গার স্টেশন কোম্পানিতে একজন বাইক ফুড ডেলিভারি ম্যান হিসেবে যেতে চাচ্ছেন, তারা আমাদের অফিসে সরাসরি এসে কথা বলে আপনাদের পাসপোর্টগুলো জমা করতে পারেন। আমরা খুবই সীমিত সময়ের ভিতরে আপনাদেরকে সরাসরি বাইক ফুড ডেলিভারি ম্যান হিসাবে সৌদি আরবে প্রেরণ করব ইনশাআল্লাহ। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। আমি শফিক রাদওয়ান। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।